তিনার যে শখ ছিল, মনের বাসনা, যে মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের বাংলাদেশি জাতীয় কবি Kazi Nazrul Islam এর সমাধির পাশে।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
তো এখানে আমাদের মহান কবির দাফন সম্পন্ন হয়েছে। তিনার যে শখ ছিল, মনের বাসনা, যে মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, আসলে তার কথা মতোই এই মসজিদের পাশেই আমাদের জাতীয় কবিকে সমাহিত করা হয়েছে।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
মুসলিম বাঙালি কবিদের মধ্যে Kazi Nazrul Islam ছিলেন একজন অন্যতম বিখ্যাত কবি।
আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে।
বাংলা সাহিত্য এবং বাংলাদেশের এই স্বাধীনতা এবং জন্মের পেছনে তিনার অনেক অবদান আছে। তো আল্লাহ তাআলা তার তার মাগফিরাত দান করুন এবং তাকে জান্নাত নসিব করুন। এখানে কবির সমাধিতে অনেকেই ফুল দিয়ে গেছেন।
ঘোর আযাব থেকে হে গুনাহগার পাইবে রে হাই, আবার পাইবে রে হাই।
তো সমাধির আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। এই বিউটিফুল হেয়ার, খরগোশের ছানাগুলো আছে এখানে কাজী নজরুল ইসলামের সমাধিতে।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
খরগোশ আরও একটা ছিল এখানে। কবি Kazi Nazrul Islam এর বিখ্যাত একটি
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
কবির কিছু অংশ লিখে রাখা হয়েছে, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত।
কত পরহেজ গার খোদা নবীজির উম্মত, মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত, সেই কোরআন শুনে যেন আমি পরানো জুড়াই, আমি পরানো জুড়াই, আমি পরানো জুড়াই।
তো এর পাশ দিয়ে মেট্রো রেলের যাতায়াত।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।